জলপাইয়ের এই আচারটা একবার বানানোর পর আপনি শুধু এটাই বানাবেন, এটা খেতে এত টেস্টি হয়। তাছাড়া আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টেবিলে আপনি এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। জলপাইয়ের আচারটা বানানোর জন্য এখানে আমি 1 কেজির মতো জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন হচ্ছে জলপাইগুলোকে আমি চুলায় হাঁড়ি বসিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি আর সাথে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। সামান্য অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। এখন হচ্ছে জলপাইগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। জলপাইগুলোকে এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছিলাম। এখন হচ্ছে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পানি ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে, জলপাইগুলো গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। আমি একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। ভালো করে জলপাইগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে জলপাইয়ের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। চুলায় প্যান বসিয়ে 2 টুকরা এলাচ দিয়েছি, 1 টুকরা দারুচিনি, 2 টুকরা তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চামচ আস্ত ধনিয়া, 1 চামচ মৌরি। চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে এই মশলাগুলোকে একদম মচমচে করে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে একটা ব্লেন্ডারের জারে অথবা শিলপাটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। এখন হচ্ছে আচারটা বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে 1 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই আচারটা বানাতে এর থেকে আর বেশি তেলের প্রয়োজন হবে না। এটা যখন হালকা গরম হয়ে যাবে 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, 2 টুকরা এলাচ আর 1 টুকরা দারুচিনি, 2 টুকরা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখানে আমি 6-7 কোয়া রসুনকে এভাবে কুচি করে নিয়েছি, ওইটা দিয়ে দিয়েছি। রসুনটাকে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে 1.5 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি আর তারপর ম্যাশ করে রাখা জলপাইগুলোকে দিয়ে দিয়েছি। জলপাইগুলো গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো ভালোভাবে ম্যাশ করতে পারবেন না। ম্যাশ করা জলপাইটাকে একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। আচারে কিন্তু চিনির পরিমাণটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। জলপাইটাকে চিনির সাথে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে দেখা যাবে চিনি থেকে বেশ কিছুটা পানি বের হবে। এখন হচ্ছে শুধু আচারটাকে নেড়ে চেড়ে জাল করে যেতে হবে। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে আচারটাকে নেড়ে চেড়ে নিয়েছি, যাতে করে চিনি থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা শুকিয়ে যায়। তাহলে আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ঠিক এ পর্যায়ে হচ্ছে আচারের জন্য যে স্পেশাল একটা মশলা বানিয়ে রেখেছিলাম ওখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আচারটাকে জাল করে নেওয়ার পরে দেখা যাচ্ছে আচার থেকে কিন্তু তেলটা আবার আলাদা হয়ে যাচ্ছে আর আচারের দারুণ একটা কালার চলে এসেছে। আচারটাকে এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে আরও 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে আচারটাকে ঠান্ডা করে নিতে হবে। এই আচারটা কিন্তু আপনি রোদে যাওয়ার ঝামেলা ছাড়াই ডাইনিং টেবিলে 1 বছরের মতো রেখে খেতে পারবেন। জলপাইয়ের যতগুলো আচার আছে তার ভিতরে এই আচারটা সবচেয়ে বেশি টেস্টি হয়। এখন হচ্ছে এই আচারটাকে যে কোনো কাচের জারে ভরে সংরক্ষণ করতে হবে, তাহলে জলপাইয়ের আচারটা বছর জুড়ে ভালো থাকবে। আশা করছি আজকের আচারের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে পেজ ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।